উড়িষ্যার কটকের কাছাকাছি একটি জায়গা থেকে পুলিশের জালে ধরা পড়ল ফলতা কাণ্ডের মূল চক্রী। সোমবার Diamond Harbour থানার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার Mitun Kumar Dey এক সাংবাদিক সম্মেলনে জানান, গত কয়েকদিন আগে ফলতার এক মহিলা তথা বেহালার গৃহবধূ সিঁদুরের সাফল্যে ফেসবুকে লেখায় গৃহবধূকে ধর্ষণের হুমকি দেয় ওই নাবালক। কিশোর সোশ্যাল মিডিয়ায় লিখেছিল ফলতার তৃণমূল নেতা জাহাঙ্গীরের অফিসের সামনে তাকে উলঙ্গ করে ধর্ষণ করার কথা।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ পুরো সমাজটাকে। যেই মানুষটা আজকের অ্যারেস্ট হয়েছে, যেই মানুষটা আজ এত অন্যায় করে আজকের যে অ্যারেস্ট হয়েছে, তার জন্য thank you so much সকলকে। হ্যাঁ, আর রাজ এফ লাভার, যাকে এতদিন ধরে হচ্ছে কি তোমরা দেখে এসছো আমার ফেসবুকে কমেন্টের মধ্যে, যে বিভিন্নভাবে আমাকে থ্রেট করেছিল, বিভিন্নভাবে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি দিয়েছিল, তো ফাইনালি সে আজকের অ্যারেস্ট হয়েছে। তো সেইটা শুনে ভীষণ খুশি হয়েছি আমি। এটা সমাজের জন্য ভীষণ প্রয়োজন ছিল যে অন্যায় করলে কেউ পার পায় না কখনো। আর মেয়েদেরকে এত কমজোরি ভাবার কোনো প্রয়োজন নেই, মেয়েরাও পারে, মেয়েরাও লড়তে পারে। সমাজের মেয়ে ছেলের কোনো পার্থক্য হয় না।
ওই মহিলার পক্ষ থেকে এসপির সঙ্গে পরে দেখা করে নাবালকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। পুলিশ বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে। পরে নাবালকের ফেসবুকের সূত্র ধরে উড়িষ্যার কটকের কাছাকাছি তাকে গ্রেফতার করা হয়। একই সঙ্গে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওই মহিলার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়িতে নিরাপত্তার আশ্বাস দেওয়া হয়েছে।
ওই মহিলার সঙ্গে আমাদের তরফে যোগাযোগ করা হয়, কমপ্লেনের বেসিসে আমরা কেস রেজিস্টার করি, ওনাকে এবং ওনার পরিবারকে আমরা আশ্বস্ত করি। আমরা আমাদের সাইবার টিম, আমাদের ফলতা পিএসের টিম, আমাদের এসওজি টিম, সবাই অল ওয়ার্কড ইন ট্যান্ডেম। এবং একটু হয়তো সময় লেগেছে, কারণ ইন বিটুইন আমরা ফেসবুককে অ্যাপ্রোচ করি, ওখান থেকে আমরা যেটা আমাদের প্রসিডিওর আছে এসওপি মেনটেন করে আমরা we zeroed in on his identity, কারণ ওটা ফেক অ্যাকাউন্ট ছিল। তো সেটা করার পরে তারপরে আমরা ওখানে ওই ন্যাচারালি ওই ছেলেটি যে অ্যাকিউজ সে অ্যাবসকন্ড করছিল তারপর থেকেই। তো তারপরে আবার আমরা অন্য স্টেট থেকে, ইনফ্যাক্ট উড়িষ্যা থেকে, কটকের আশেপাশে কোনো অঞ্চল থেকে আমরা টিম পাঠিয়ে ওকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। পরে ট্রানজিট রিমান্ডে আমরা ওকে নিয়ে এসেছি এবং আজকে আমাদের এখানে কোর্টেতে ওকে ফরওয়ার্ড করা হয়। তারপরে আমরা 5 দিনের পিসি ওকে মাননীয় কোর্ট সেটা আমাদেরকে দিয়েছেন। এই পিরিয়ডে আমরা ডেফিনেটলি ওই গ্যাজেটটাকে সিজ করব এবং যেগুলো আমাদের ইনভেস্টিগেশনের যেগুলো স্টেপস আছে সেগুলোকে আমরা করব।
সোমবার ওই নাবালককে Diamond Harbour এসসিজেড আদালতে তোলা হলে বিচারক তাকে 5 দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দেন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, Onkar Bangla.